বৃষ্টি ধরতে সবসময় ভালো লাগে, বৃষ্টি স্পর্শ করা, আর বৃষ্টি নামলে মন চায় একটু পানি ছুঁতে যাই। তো আজকে আসলে অনেক অনেক বৃষ্টি হয়েছিল প্রচুর পরিমাণে, তো আর বাসায় থাকতে পারলাম না, ছুটে গেলাম ব্যালকনিতে এবং বৃষ্টিগুলো খুবই খুবই সুন্দর করে উপভোগ করছিলাম। বারবার পানিগুলো ধরছিলাম আর ফেলছিলাম। দেখতেই পারছেন চারপাশে কি পরিমাণে বৃষ্টি হচ্ছিল। আর বেলকনির ভিতরে অনেকটা ভিজেও যাচ্ছিলাম, এরকমের অবস্থা। আর বাজার থেকে কাউ ফল নিয়ে এসেছিল। এই ফলগুলো কিন্তু খেয়েছি অনেক বছর হয়েছে, লাস্ট খেয়েছি, তারপরে আর খাওয়া হয় নাই। তো বাজার থেকে গতকালকে এনেছে, তারপরে এখন পর্যন্ত ট্রাই করি নাই। কথা বলতে বলতে একটি কাউ কিন্তু আমি অলরেডি খোসা থেকে আলাদা করতেছি, অবশ্য হাত দিয়ে, এক হাত দিয়ে করতেছি, তো একটু কষ্ট হচ্ছিল। এগুলো সহজ উপায় হচ্ছে একটু ছুরি বা বটি দিয়ে যদি গোল করে কাটা হয় তাহলে কিন্তু অনায়াসই এই খোসাটা উঠে যায়। তো কাউটা দেখতে কতটা লোভনীয় লাগছে, আর কালারটা সাধারণত কমলা কালার হয়ে থাকে। এইদিকে রান্না করার সময় হয়ে গিয়েছে, তো রান্না করব কাঁকরোল আর কাঁচকলা, এটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটু ঝোল ঝোল টাইপের রান্না করব, সেই জন্য তরকারিগুলো কেটে নিচ্ছি। আর এই কাঁকরোল ভাজি কিন্তু আমার কাছে অসম্ভব ভালো লাগে, আমার খুবই প্রিয় একটি সবজি কাঁকরোল। আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। অবশ্যই কাঁকরোলের পুরোটাই হচ্ছে বিচিতে ভরা, কিন্তু এই বিচির কারণে আমার কাছে ভালো লাগে। একটু খেলে কেমন একটু মটমট করে, সেটাই আমার কাছে ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লাগে? অনেকে অতিরিক্ত এই কাঁকরোলের বিচির কারণে খেতে চায় না, তবে এই বিচিগুলাই বেশি মজার। তো আমি কিন্তু কাঁকরোলগুলো একে একে করে সব কেটে নিচ্ছি আর গোল গোল আকারে সাইজ করে নিচ্ছি, যেহেতু চিংড়ি মাছের তরকারি তো বেশি বড় করব না, একটু ছোট ছোট করে মাঝারি আকারের কিউব করে কেটে নিচ্ছি। এখানে 250 গ্রাম কাঁকরোল আছে, তো সেগুলো পুরোটাই রান্না করব। একবার চেয়েছিলাম ভাজি করব, কিন্তু ভেবেছি না ভাজি আর করব না, কারণ হচ্ছে 3-4 দিন আগে একবার ভাজি করে খেয়েছি, তো আজকে ভাবলাম আজকে রান্না করি, তো সেই জন্য রান্নার মতো করে এভাবে কেটে নিচ্ছি। আর সাথে দেব কাঁচকলা। তো এখানে দুইটা কাঁচকলা আমি নেব। কাঁচকলাগুলো আমি কেটে নিচ্ছি, একটু এগুলোও গোল গোল করে কেটে নিতে হবে। কাঁকরোল যেভাবে কিউব করে কেটে নিয়েছি আর সেমভাবে কাঁচকলাগুলোও কেটে নিয়েছি। এখানে কাঁচকলা বেশি ব্যবহার করব না, অনলি দুইটা দেব, তো দুইটাই আমি কেটে নিচ্ছি। আর অন্য কোনো সবজি দেব না, কারণ হচ্ছে তাহলে সবজির পরিমাণ বেশি হয়ে যাবে। মানুষ যেহেতু অল্প, বেশি সবজি দিলে তাহলে আর থেকে যাবে, তো সেই জন্য দুইটা কাঁচকলা দিলাম। তো দুইটা কাঁচকলাই কেটে নিচ্ছি। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।